জগতে জাতি কুলের ধার ধারে না।
ইংরেজি 2025 বর্ষবরণ উপলক্ষে দক্ষিণ মধ্য হালিশহর 38 নম্বর ওয়ার্ড ধূপপোল কোরবান আলি শাহ নগর এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয়বারের ন্যায় পিকনিক ও কনসার্ট উৎসব 10 জানুয়ারি কোরবান আলি শাহ নগর এলাকায় বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। সিটিনিউজটিভি 24-এর বিশেষ প্রতিবেদক সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত।
পানির লাইগা মইরা গেল অন্য পানি পান করে না। ওরে জগতে জাতি কুলের ধার ধারে না।
এই দেশ আমার, আপনার, সকলের। সমাজ ঠিক করতে পারলে রাষ্ট্র ঠিক হবে। এ ধরনের আয়োজনের ফলে ভ্রাতৃত্বের বন্ধন, একের প্রতি অন্যের ভালোবাসা সৃষ্টি হওয়ার পাশাপাশি বিশৃঙ্খলা পরিহার করা সম্ভব। নতুন বছরে এমন শপথ নিতে চান আলহাজ মোহাম্মদ শাহিন।
আসুন, এই দেশ আমাদের, আমাদেরকে এই দেশকে ঠিক করে রাখতে হবে। এই আয়োজনে আমাদের মধ্যে ভ্রাতৃত্বর বন্ধনটা আবদ্ধ আমরা হতে পারবো। এই সমাজে আমরা সবাই একে অপরের সাথে সুন্দরভাবে আমরা বসবাস করতে পারবো। সমাজে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, সেই হিসেবে এই আয়োজনের মাধ্যমে আমরা সেটা ফুটে তুলতে পারবো। একজনের প্রতি একজনের ভালোবাসা। এই নতুন বছরের আমরা শপথ নিব, আমরা যেন অপ্রীতিকর ঘটনা যেন আমাদের এলাকায় যেন না ঘটে। আমরা সবাই মিলেই এই সমাজ যখন আমরা ঠিক করতে পারবো, আমরা এই হিসেবে আমরা পুরো দেশকে ও রাষ্ট্রকে আমরা ঠিক করতে পারবো।
আয়োজকরা জানান, শুধু খাওয়া দাওয়া নিয়ে তাদের এই আয়োজন নয়, প্রত্যেকটি এলাকায় সিনিয়র জুনিয়রদেরকে নিয়ে মিলন মেলার আয়োজন করলে সমাজে থাকবে না কোনো ধরনের বিশৃঙ্খলা।
আমাদের এলাকার সন্তানদের এই আয়োজন খুবই উৎফুল্ল, আমিও ওদের সাথে আমিও খুব উৎফুল্ল। পিকনিক এবং কনসার্ট আমাদের সবার প্রতি একজনের প্রতি একজনের শ্রদ্ধা, মায়া, ভালোবাসা আছে এবং সব সময় থাকবে ইনশাআল্লাহ।
এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি জনাব মোহাম্মদ শাহিন ভাই আমাদের এলাকার প্রত্যেকটি অনুষ্ঠানে সবার কাছে, সবার অনুষ্ঠানে গিয়ে উনি আনন্দ ভাগাভাগি করে নেন। না, শুধু খাওয়া দাওয়া নিয়ে আমাদের এই আয়োজন না, আমাদের মেসেজটা হচ্ছে এটা প্রত্যেক এলাকায় আমরা যদি সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে এরকম আনন্দ আয়োজন আপনারা করেন, ইনশাল্লাহ এলাকার মধ্যে, সমাজের মধ্যে কখনো আর দুঃশৃঙ্খলা বা কোনো বেআইনি কোনো কাজ হবে না। ছোট বড় সবার মধ্যে একটা সিম্পিতি থাকবে, সম্মান থাকবে, স্নেহ থাকবে, এটাই আমাদের নিউজ।
যেহেতু আমার আনন্দ লাগতেছে, আমার মুরব্বীরা আজকে আমাদেরকে এত আনন্দের মধ্যে আমাদেরকে সঙ্গ দিচ্ছে। এই তরুণ সমাজদেরকে বলতে চাই, সবাই মিলেমিশে থাকুক একসাথে, যে যাই কিছু করুক না কেন, সবাই যেন একসাথে মিলেমিশে কাজ করি, এটাই আমরা চাই। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যেন চলতে পারি, এটাই আমার এই তরুণ সমাজের মেসেজ।
সবাই আসছে, সিনিয়র জুনিয়র একসাথে সবাই মিলে মানে কি আয়োজনটা করতেছি, সেই জন্য আমাদেরকে আনন্দ লাগতেছে। সুন্দর সমাজ গড়ে তুলতে চাই।
ইংরেজি নববর্ষ 2025 উদযাপনের অংশ হিসেবে আলোকসজ্জা আর আতশবাজি সহ নানাভাবে উল্লাস করেছেন সেখানকার নবীন ও প্রবীণরা। প্রীতিভোজ, আড্ডা, ভ্রাতৃত্বের বন্ধনে জানান দেয় সুন্দর সমাজ বিনির্মাণের বার্তা।
469, 469, ফার্স্ট ম্যান নাই। ওই হচ্ছে না, আর কনফার্ম।
32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি সহ সর্বমোট 30টি আকর্ষণীয় পুরস্কার প্রদানের মাধ্যমে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
নবম, সাই, সাই হারাওয়া। নয়, হন হন আছে, যে লাত তুলো। এই, দাঁড়াও। লাস্ট নাম্বার 9।
মাঝখানে কিছু নাই।
মাঝখানের নাম্বার
কিছু নাই।
6। প্রথম নাম্বার 4। 469। 469। 469। First man নাই।
Furqan Mahmud, City News TV 24, Chattogram.